জানি আমার আজকের গাছ কাটা দেখে আপনারা অনেকেই বলবেন যে আমার হয়তো বা মাথা খারাপ হয়েছে যে আমি এত বড় বড় গাছগুলো কেন কেটে ফেলতেছি।
প্রত্যেকটা গাছ কাটারই কিছু না কিছু কারণ তো অবশ্যই রয়েছে। যেমন প্রথমে আমি যে জবা ফুলের গাছটা কাটতেছি, এটা আসলে মিডলে হওয়াতে এটা আমাকে কাটতে হয়েছে। যদি বাসার এক সাইডে থাকতো তাহলে আমি এভাবে অবশ্য বারবার এটাকে কেটে দিতাম না। যেহেতু এই গাছটা জায়গাটার মিডল বরাবর আছে, তাই এই গাছটাকে ছোট শেপের মধ্যে রাখা দরকার। এই গাছ এতদিন অবশ্য আমাকে অনেক ভালোই ফুল দিয়েছে, তো আমি চাচ্ছি এখন এই গাছটা একটু রেস্টে থাক, ততদিন এই শীতে আর কি আমি এই জায়গাটাতে আরো অন্য গাছ যেন লাগালে সেই জায়গাগুলোতে রোদ পড়ে এবং ওই গাছগুলোর জন্য ভালো হয়, তাই কেটে দেওয়া।
এইদিকে মোরগ ফুলের এই গাছ দুইটার গোড়ার মাটিটা অনেকটাই আলগা হয়ে যাওয়াতে গাছ দুইটা শুকিয়ে যাচ্ছে আর ফুলগুলোও এর কারণে খুব একটা ভালো হচ্ছে না। তার উপর ওই গাছের ছায়া আবার পাশের গাছের উপরে পড়তেছে এবং ওই গাছেও রোদ লাগতেছে না, তাই কেটে ফেলাটাই বেটার মনে করলাম। আর এই জায়গাটাতে আছে আমার হাজার বেলি ফুলের গাছটা, তো এই গাছটাও কেটে ফেললাম, কারণ এমনিতে এই গাছটাতে এখন রেখে দিলেও এই গাছে কিন্তু আমি ফুল পাবো না একবারে সামনের বছরে, তাই এটা এখন যত্ন করে রেখেও লাভ হবে না। তবে এটা শিকড় থেকে গাছ হয়, যেটা তুলে আমি পরের বছর আবার অন্যখানে লাগাতে পারবো, এতে সমস্যা হবে না। তো এই ছিল আমার আজকে সারাদিনের টুকটাক কিছু বাগানের কাজ। তবে আরও কিছু কাজ ছিল যেগুলো আমি ভিডিও করিনি। তো সবশেষে বিকেলে আমার একটু রঙের কাজ ছিল, এটা আমি পরে আপনাদের সাথে শেয়ার করব।